নবী মুস্তাফার কমলের ছায়ায় থাকিতে যদি চাও, নবী মুস্তাফার কমল ছায়ায় থাকিতে যদি চাও, প্রাণটি খুলে দুলে দুলে সাল্লে লাগা।
সুবহানাল্লাহ,
নবী মুস্তাফার কমলে ছায়ায় থাকিতে যদি চাও, প্রাণটি খুলে দুলে দুলে সাল্লে লাগা। প্রাণটি খুলে দুলে দুলে সাল্লে লাগা। মহাশরের কঠিন দিনে কে তারা বেহেসে, মহাশরের কঠিন দিনে কে তারা বেহেসে, পাপি গনে পাপি গনে পাপি নিজের পাশে নাতে বেড়াবে ভেসে, পাপি গনে নিজের পাশে নাতে বেড়াবে ভেসে। সেই দিনেতে সেই দিনেতে সেই দিনেতে যদি তুমি শান্তি পেতে চাও, প্রাণটি খুলে দুলে দুলে সাল্লে লাগা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
প্রাণটি খুলে দুলে দুলে সাল্লে লাগা। নবী মুস্তাফা কমল ছায়ায় থাকিতে যদি চাও, প্রাণটি খুলে দুলে দুলে সাল্লে লাগা। যখন তোমার বাসন হবে নেকি আর গুনাহ, দরুদ বিনে তোমার পাল্লা ভারী হবে না।
আল্লাহ, সুবহানাল্লাহ, क्या कहना, সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলা যাবে না? যখন তোমার বসন হবে নেকি আর গুনাহ, দরুদ বিনে তোমার পাল্লা ভারী হবে না, দরুদ বিনে তোমার পাল্লা ভারী হবে না। তাই তো তুমি নবীর প্রেমে দরুদ বর্ষা, কি প্রাণটি খুলে দুলে দুলে সাল্লে লাগা। নবী মুস্তাফার কামলি ছায়ায় থাকিতে যদি চাও, প্রাণটি খুলে দোলে দোলে সাল্লে লাগা। শোনো শোনো ও মুমিন ভাই, শোনো মুসলমান জাতি, দরুদ তোমার পারের সাথী কবরের বাতি। শোনো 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 ও মুমিন ভাই, শোনো মুসলমান জাতি, দরুদ তোমার পারের সাথী কবরের বাতি।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দিন রাতে দিন রাতে যদি তুমি পারো পড়ে যাও, প্রাণটি খুলে দোলে দোলে সাল্লে লাগাও। নবী মুস্তাফার কমল ছায়ায় থাকিতে যদি চাও, প্রাণটি খুলে দোলে দোলে সাল্লে আলা আগাও। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন সকল মানবকে জানায়া দিলেন, হে জগতের লোকেরা, নিশ্চয় আমার মুস্তাফার জীবন তোমাদের জন্য নমুনা স্বরূপ। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সেই মুস্তাফার জীবনকে আমরা কতটুকু ফলো করেছি, সেই মুস্তাফার জীবনকে আমরা কতটুকু আব্বাসি আমার আইডিয়াল বানিয়েছি, সেই মুস্তাফার আমরা নিজেকে গোলাম বলি, আমরা মুস্তাফার চাহনে ওয়ালা বলি, আমরা নিজেকে বেরাদার মুস্তাফার দিওয়ানা বলি। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু আব্বাসি যারা কলমা পড়েছে তাদের জন্য আমার নবী নয়, এই বিরাদার মুসলমান তার জন্য আমার মুস্তাফা বিরাদার মুসলমান পয়গম্বর নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ঘোষণাতে পবিত্র কোরআন পাকে ঘোষণা করে সারা জগৎকে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাব্বুল আলামিন আমার জানিয়ে দিলেন, হে জগতের লোকেরা, আমার মুস্তাফা আমার মাহবুব সারা জগতের জন্য রহমত, দুই জগতের জন্য রহমত। আব্বাজান আমার, ভাইজান আমার, ওই মুস্তাফা বেরাদার মুসলমান, যেই মুস্তাফার জীবনকে আমার আপনার জন্য নমুনা করা হয়েছে। চলুন চলুন আব্বাজান, ওই মক্কার জমিতে আপনারে নিয়ে যাই, ওই মক্কার জমিনে আপনারে নিয়ে যাই। মক্কার জমি, ওই মক্কা বেরাদার, যেই মক্কায় গরিবদের কোনো মান সম্মান ছিল না বেরাদার মুসলমান, মিসকিনদের কোনো মান সম্মান ছিল না। এই বাবা জীবন ভাইরা আমার বেরাদার, নারীদের যেই মক্কা নগরে কোনো সম্মান ছিল না, যুবতী মেয়েদেরকে আব্বাজি দুনিয়ায় থাকার যেই মক্কা নগরে কোনো হক ছিল না। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই মক্কা নগর আব্বাজান ইয়াতিমদের আব্বা কোনো মান সম্মান ছিল না। যাদের বাবা ইন্তেকাল করে গিয়েছে তাদের এক কিঞ্চিত পরিমাণ আব্বাজি আমার কোনো মান সম্মান ছিল না। ওই মক্কা নগরের জমি বেরাদার মুসলমান বাল্য জীবনে রেখে বাবা হারা, বাবা ইন্তেকাল করে গেছে, বাবা দুনিয়া থেকে আব্বা স্যার আমার যেন চলে গিয়েছে, বাবা ছেলেকে দুনিয়ায় রেখে চলে গিয়েছে। মা মানুষের বাড়িতে কাজ করে, মা জননী মক্কা নগরী। বন্ধু আমার বেরাদার মুসলমান, এদিকে ওদিকে মেহনত করে ওই ছেলের মুখে যেন দুটো দানা দেয়। বাপজি আমার, ভাইজান আমার, ও মুসলমান, রাত কাটে দিন কাটে, সময় একটু আগে বেড়েছে। বেরাদার মুসলমান, ছেলেকে দুনিয়ার বিবেক বিবেচনা করার বেরাদার জ্ঞানখানা হয়েছে। ওই ছেলেটার মধ্যে বেরাদার খারাপ মন্দ পার্থক্য করার বেরাদার মুসলমান জ্ঞানখানা এসেছি। ছেলেটা দেখে জানি না মা সকালবেলাতে বাড়ি থেকে যেন কোথাও যায়, সন্ধ্যাবেলাতে মা যেন ফিরে আসে। ওই মা জননী আমার মুখে যেন দুটো দানা দেয়। যেই মা সারাদিন খানা মক্কা নগরী এদিকে সেদিকে আব্বাজান আমার কাটাইয়া দেয়, ওই মা জননীর পরনে একটা ভালো কাপড় নাই। মা জননী বেশ কিছু তালি দেওয়া কাপড় পরেছে, এমন জায়গা আর ওই কাপড়ে নাই যে কাপড়ে আপনার তালি দেওয়ানো হবে, যে কাপড়ে আপনার পাট্টি দেওয়া হবে। বেরাদার মুসলমান, ওই ছেলেটা দেখে মায়ের পরনে একটা ভালো কাপড় নাই, এমন কাপড়ের অবস্থা যে মা জননীর শরীরের খানা প্রকাশ্য হয়ে যায়, মা জননীর যেন শরীর খানা আব্বাজান আমার এই বেরাদার মুসলমান বেরিয়ে পড়ে। বন্ধু আমার বেরাদার, ছেলে একদিন সন্ধ্যা বেলাতে যেন আব্বাজি আমার এই বেরাদার মুসলমান মা জননীর হাত ধরে বলি, মা জানি না সারা দিনটা কথায় গত করো আম্মা জননী আমার, কিন্তু তোমারে দেখি মা আমার খাবার জন্য ব্যবস্থা করো, আমি এক টাইম অনাহারে থাকবো মা, সেটা তুমি পছন্দ করো না ও মা জননী, কিন্তু তোমার দিকে আমি তোমার সন্তান হয়ে তাকাতে পারি না। ও মা গো, মা জননী, তোমার দিকে আমি চোখখানা তুলে তাকাতে পারি না, দেখতে পারি না মা। একটা জীবনে ভালো কাপড় তো পরে নাও, একটা কাপড়ের ব্যবস্থা করে নাও। মায়ের দুই চোখে জল চলে এসেছে। মা বেটার কপালে দুটো চুমো দিয়ে যেন মা বেটাকে বুকে জড়িয়ে ধরে কেঁদে বলে, বেটা ও লাডেলা দুলারা, পেট ভরে তিনটা সময় কেটে দিন কেনা গত করব, রাতটা গত করব বেটা। যেদিন থেকে তোমার আব্বা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে সেই দিন থেকে তিনটা সময় পেট ভরে খাওয়ার মতো বাড়িতে দানা না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেটা, যেদিন থেকে তোমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, যা আমাদের নিকটে দৌলত ছিল বেটা, তোমার চাচা গনিরা আমাদের দৌলতকে নিয়ে নিয়েছে। বেটা, আমি টাকা পাবো কোথায়, পয়সা পাবো কোথায় যে একটা ভালো কাপড়ের ব্যবস্থা করব। বন্ধু আমার, বেরাদার মুসলমান, মা বলে মা, বেটা বলে মা, মা যদি পারমিশন দিতে চাচা দানের নিকটে আপনার ব্যাপারে যে বলতাম, চাচা যান, মায়ের দিকে চোখ তুলে দেখতে পারি না চাচা, আমি আপনারই তো ভাতিজা রয়েছি, মায়ের জন্য একটা কাপড়ের ব্যবস্থা করে দাও। মা জননী বলে, বেটা, এই মক্কা নগরে বেটা কেউ কারো ওপরে দয়া করনে ওয়ালা এই মক্কা নগরে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গরিবদেরকে দেখে ধনীগণেরা ধিৎকার দিয়ে দেয়, ধাক্কা দিয়ে গেট থেকে বের করে দেয়। বেটা, এই মক্কা নগরে কেউ কারো সাহারা নাই সোনা। জানি না তোমার চাচা জানে তোমার কথা শুনে দেবে দেবে না, মন বলে আবার বেটা তোমার চাচা যেন আমাদের উপরে কোনো রহম করবে না। বলে মা, আমি তো তারই ভাইয়ের বেটা, আমি তো তারই জানো ভাতিজা রয়েছি, আপনি আমারে পারমিশন দেন। মা জননীকে আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, একটা ভালো কাপড় পরাবে, তাই যে মায়ের পরনে ছিঁড়া কাপড়। এই বেরাদার মুসলমান, আব্বা জান আমার বেরাদার, ওই এতিম বাবা হারা ছেলে জানো আব্বাজি আপনার চাচা জানের নিকটে যাবে, মা জননীর নিকট থেকে পারমিশন নিল, চাচা জানের গেটে গিয়েছে, গেটে যেয়ে যেন শব্দ দিল। বেরাদার মুসলমান, চাচা যান বাইরে যেন বেরিয়ে এলো, বলে বলো বলো কি যেন কথা বলতেছ বলো। বলে চাচা যান, চাচা গো, আমি আপনারই ভাতিজা চাচা, আপনার নিকটে এসেছি চাচা। বলে বলো বলো কেন এসেছো? বলে চাচা আপনি আপনার আমার আব্বা জান আপনারই তো ভাই ছিল চাচা গো, মা জননীর পরনে পরার জন্য একটা ভালো কাপড় নাই চাচা, মায়ের ইজ্জতের হেফাজতের জন্য চাচা যান একটা ভালো কাপড়ের যদি ব্যবস্থা করে দিতেন চাচা, আমার জন্য অতি ভালো হতো। ওই চাচাতে জানো ভাতিজাকে ধাক্কা মেরে জমিনে ফেলে বলেছিল, ও ছেলে শুনে নাও শুনে নাও, যেদিন তোমার বাবা ইন্তেকাল করেছে সেই দিন থেকে তোমাদের সঙ্গে সম্পর্ক আমাদের বিচ্ছিন্ন হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ।
তোমার বাবা নাই, তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা হারাইয়াতি ওই মক্কা জমিনে মায়ের পর্দার ব্যবস্থা করার জন্য আব্বা জান আমার গিয়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরাই আমার, মাটিতে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চাচা যান গেটখানা বন্ধ করলো। বেরাদার মুসলমান, ছেলে ধুলোবালি মেখে শরীর ভরা ধুলোবালি নিয়ে অন্তরের বেদনা কার সামনে বলবে সারা মক্কা নগরী, অন্তরের দুঃখ কার সামনে প্রকাশ করবে সারা মক্কা নগরী, কেউ এমন নাই। ইয়েতিমদের উপরে দয়া করনেওয়ালা সারা মক্কা নগরে যেন কেউ নাই। ছেলেখানা বেরাদার মুসলমান, শরীর ভরা ধুলোবালি, চোখ ভরা জল নিয়ে আব্বা কান্না করতে করতেই মায়ের দিকে যেন আব্বাজি আমার আগে বেড়েছে। রাস্তার মাঝে একজন আমার রাসূলুল্লাহর প্রিয় সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এই মুসলমান, ওই নবী মুস্তাফার সাহাবী যেই রাসূলুল্লাহ আমার অসহায়কে সাহারা দেওয়ার জন্য জগতে এসেছেন, বেসাহারাকে সাহারা দেওয়ার জন্য নবী আমার জগতে এসেছেন, যেই রাসূলুল্লাহ আমার জাহান্নামীকে জাহান্নামের গেট থেকে হাত ধরে টেনে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাসূলুল্লাহ আমার জগতে এসেছেন। তাই তো আব্বাজি আমার কোন স্যার বলে, আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল কহরে সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল কহরে সোনার মদিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবজি আমিন নামে বাবা মাকে স্মরণ করে 500 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
জাযাকাল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো। এ বাবজি টাকাটা দেওয়ার জন্য ছিলেন? আচ্ছা আসেন, মাশাআল্লাহ। আমি বলছি যে আপনি টাকা দেওয়ার জন্য ছিলেন। বিনোদ নামে 500 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। দয়ার নবীর আশিক যারা, চাই নাহি রাম তারা গো।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওই হযরত আল্লামা মাওলানা নুরুল আইন কাদরী, হযরত আল্লামা মাওলানা নুরুল আইন কাদরী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
দয়ার নবীর আশিক যারা, হীরা মুক্তা চাই না তারা গো, থাকে সাদাই মাতেওয়ারা, থাকে সাদাই মাতেওয়ারা, কখন হব রওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহ নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। জোরে বলা যাবে। যে জনে গেল সে জনে দেখিল, প্রাণ ভরিয়া সালাম দিল গো। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই ছেলেটা শরীর ভরা ধুলো বালি, চোখ ভরা জল নিয়ে আম্মার দিকে আগে বেড়েছি। বলবে, মা গো, আমরা গরিব, আমাদের মক্কা নগরে কেউ সাহারা নাই, আমি বাবা হারে এতিম মা, বাবা আমাদের জগতে বেঁচে নাই আম্মা জননী, তাই আমাদের এই জগতে কেউ সাহারা নাই। এই জুলুমে ভরা মক্কা নগর, অত্যাচারে ভরা মক্কা নগর মা, এই মক্কা নগরে এতিমদের কেউ সাহারা করনেওয়ালা নাই। বন্ধু আমার, বিরাদার মুসলমান, বিরাদার, রাস্তার মাঝে একজন রাসূলুল্লাহর প্রিয় সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, দেখা হয়ে গেল। নবী মুস্তাফার দিওয়ানায় আমার বলি, মুস্তাফার আমার প্রিয় সাহাবী বলেন, ওগো লাডেলা দোলারা, পথে পথে কেন তুমি কেঁদে বাড়াও, রাস্তা রাস্তা কেন তুমি ঘুরে বাড়াও, কেঁদে বাড়াও? বলে, চাচা যান, আমার কারণ কান্নার কারণখানা আপনি জিজ্ঞাসা করিয়েন না চাচা গো। বলে, বেটা বলো বলো, কেন তুমি কান্না করো? যতক্ষণ আমি শুনে নেব না তোমারে যেন ছেড়ে দেব না। বলে, চাচা যান, আমাদের চোখে জল দেখলে মানুষ ঠাট্টা করে চাচা, আমাদের চোখে পানি দেখলে চাচা যান মানুষ গুণেরা যেন রহস্য করে। তাই আমি নিজের দুঃখের কথা বলতে চাই না, আমি যেই অবস্থায় রয়েছি চাচা গো, আমারে যেন ছেড়ে দিন। বলে বেটা না না, তোমার চোখের জল শুনে আমি ঠাট্টা করব না, তোমার চোখের জল দেখে আমি যেন রহস্য করব না বেটা। বলে চাচা যান, ও চাচা গো, আপনি ঠাট্টা করবেন না। বলে না বেটা। বলে চাচা যান, আমি সারা মক্কা নগরে কাউকে এমন পেলাম না, এই মক্কা নগরে এমন কাউকে পেলাম না যারা ইয়াতিমদের চোখের জল দেখে রহস্য করে না, ঠাট্টা করে না। চাচা আপনি কি বলতেছেন? বলে বেটা নিজের দুঃখের কথাটা বলো। বলে বাবা নাই, বাবা নাই, মায়ের পরনে একটা ভালো কাপড় দেব বলি চাচা জানের দ্বারে গিয়েছিলাম, চাচা জান বুকে ধাক্কা দিয়ে জমিনে ফেলে দিয়ে দরওয়াজা খানা বন্ধ করে দিয়েছে। এই মক্কা নগরে ইয়েতিমদের সাহারা করনেওয়ালা, বেওয়াদের পর্দা করনেওয়ালা সারা মক্কা নগরে কেউ নাই। বলে ও ছেলে গো, তোমার নিকটে খবর নাই, এই মক্কা নগরে যেই জায়গাতে ইয়েতিমদের সাহারা করনেওয়ালা নাই, এই মক্কা নগরে একজন ইয়েতিমকে বুকে লাগানেওয়ালা আমার রাসূলুল্লাহ রয়েছে।
সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ,
আর জোরে বলে লাডেলা, ওই নবীর ব্যাপারে তোমার খবর নাই, ইয়েতিমদেরকে বুকে লাগায়, বেওয়াদেরকে যে সম্মান দান করে, মিসকিনদেরকে যে ইজ্জত দান করে। বলে এমন আছে? বলে হ্যাঁ, তিনার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতি,
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে,
সুবহানাল্লাহ, क्या कहना,
নুরি মেলা লেগেছে আব্দুল্লাহর বাড়িতে, নুরি মেলা লেগেছে, নুরি মেলা লেগেছে। আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, নুরি মেলা লেগেছে। তাই তো পরীরা দলে দলে, হুর পরীরা দলে দলে আমিনার দ্বারে এসেছে,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, क्या गाना।
আমিনার দ্বারে এসেছে। হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ।
या रसूल अल्लाह, या रसूल अल्लाह।
ওই ছেলেটা বলে, চাচা যান, এই মক্কা নগরী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে ইয়েতিমদেরকে ইজ্জত দান করে, ইয়েতিমদের সাহারা হয়ে দাঁড়ায়। বলে হ্যাঁ হ্যাঁ বেটা, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে ইয়েতিমদেরকে যেন সাহারা দান করে। টাপ দিয়ে ছুটে মায়ের নিকটে গিয়েছে, মা জননী, আমি ঠিকানা পেয়ে গেছি মা, মা গো আমি সাহারা পেয়ে গেছি মা। বলে বেটা বলো বলো কে? বলে মা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ঠিকানা পেয়ে গেছি, সন্ধান পেয়ে গেছি, ইয়েতিমদের সেবা করে, ইয়েতিমদেরকে ইজ্জত দান করে, ইয়েতিমদেরকে বুকের মধ্যে লাগিয়ে নাই। বলে বেটা শুনে নাও, জোড় হাত করে বলি বেটা, ওই মুহাম্মাদের নিকটে তোমারে যেতে হবে না। বলে মা কেন যাব না, কেন যাব না? বলে বেটা, ওই মুহাম্মাদের নিকটে যদি যাও, আগে তোমারে কলমা পড়াবে, পরে ক্ষণে নিজের কথা বলবে। মায়ের মাথায় হাত দিয়ে কসম খেলো, মা গো তোমার কসম খেয়ে বলি মা, আমি নিজের মনের কথা বলবো, মুহাম্মাদের আমি কলমা পড়ব না। মা, ওই মুহাম্মাদের কলমা পড়বো না মা। তাহলে শুনেছি তিনি নাকি গরিবদের সাহারা হয়ে দাঁড়ান, নিজের দুঃখের কথাখানা বলতে যাব। বেটাতে জিদ করেছে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, মা জননী বলে বেটা যাবে? বলে হ্যাঁ মা যাব। এই বেরাদার মুসলমান, ওই ছোট্ট ছেলে আব্বাজি বেরাদার রাসূলুল্লাহর দ্বারে গিয়েছেন, আমার মুস্তাফার নিকটে গিয়েছেন, দয়ার নবী মায়ের নবী রাসূলুল্লাহর আমার নিকটে গিয়েছেন। তারে যে শব্দ দিলেন, বিশ্ব রাসূল আমার বাবা ঘর থেকে বাইরে বেরিয়ে এলেন। এই বেরাদার মুসলমান, ওই ছেলেটা বলে, ওগো আপনার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ? বলে হ্যাঁ হ্যাঁ আমার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বলে আপনার নিকটে কিছু দুঃখের কথা নিয়ে এসেছি। বলে লাডেলা বলো বলো কি কষ্টের কথা নিয়ে এসেছো, কি এমন দুঃখ নিয়ে এসেছো? আল্লাহ আমাকে মানুষের দুঃখ উদ্ধার করার জন্য জগতে পাঠায়াছে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
ও লাডেলা, বলো বলো বেটা বলো, কি এমন কথা বলতে এসেছো? বলে ওগো, আমার বাবা জগতে বেঁচে নাই, মায়ের পরনে ভালো কাপড় নাই, যে মায়ের পরনে কাপড় সেই মায়ের চেহারার দিকে আমি তাকাতে পারি না, চোখটা উঠিয়ে মায়ের দিকে তাকাবো এটা আবার দ্বারা হয় না, মায়ের চেহারা যেন প্রকাশ্য হয়ে যায়, মায়ের যেন পর্দা হয় না, তাই আপনার নিকটে এসেছিলাম, একটা আম্মা জননীর জন্য যদি কাপড় দান করে দিতেন, মায়ের জন্য যেন পর্দার ব্যবস্থা আমার হয়ে যেত। বেরাদার মুসলমান, নবী আমার বলেন, লাডেলা তোমার আব্বা জান জগতে বেঁচে নাই? বলে না। ওই ছেলেটা বলে, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, শুনে নাও শুনে নাও, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বাল্য জীবনে ছিলাম, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী আমার দ্বিতীয়বার জিজ্ঞাসা করে, বেটা তোমার আব্বা জগতে বেঁচে নাই? বলে না নাই, আমার আব্বা জগতে বেঁচে নাই। তৃতীয়বার আমার রাসূলুল্লাহ আব্বাজি জিজ্ঞাসা করে, লাডেলা তোমার আব্বা যেন তো নাই বেঁচে নাই? বলে না। ছেলে কানা যেন দেখে রাসূলুল্লাহর দুই চোখ মোবারক থেকে বৃষ্টির নাই, বৃষ্টির নাই, ঝরঝর করে যেন পানি বয়ে যায়। ছেলেটার দুই আমার রাসূলুল্লাহর দুই চোখ থেকে যেন পানি বয়ে যায়। ছেলেটা নবী মুস্তাফার হাত ধরে যেন কেঁদে বলে, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার বাবা নাই, আমি বাবার দুঃখের কথা বলতে আপনার নিকটে এসেছি, আপনার দুই নয়নে কেন জল, আপনি কেন কান্না করতে লেগেছেন? নবী আমার ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে বলে, ও লাডেলা বেটা শুনে নাও শোনাই আমার, তুমি দুনিয়াতে এসে তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি জগতে আসার পূর্বে আমার আব্বা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লাডেলা, আমার আব্দুল্লাহকে আমি জগতে দেখতে পাই নাই, মায়ের গর্ভে ছিলাম, আমি বাবা হারা এতিম হয়ে গিয়েছিলাম। বেটা, আজকে তোমার আব্বার কথা শুনে আমাকে আমার আব্বা জান আব্দুল্লাহর কথা মনে জেগে গেছে, তাই আমার চোখে পানি চলে এসেছে। আব্বাজি আবার ভাইজান আমার বন্ধু।